मैया मैया गुलाबी तारे चुन ले तारे चुन मैया मैया।
সে ছিল এমন এক নারী যার নাম শুনলেই পুরুষেরা লজ্জা পেত আর সমাজ রেগে যেত।
होठ तेरे, प्यासा दिल मेरा।
কিন্তু সে থামেনি। নিজের নাম বদলে নিজের ভাগ্য লিখেছিল নতুন করে। তার নাম মল্লিকা শেরাওয়াত, বলিউডের এক রহস্যময়ী নারী,
कहो न कहो ये आंखें बोलती है ओ सनम ओ सनम।
যার নাম শুনলেই মাথায় ভেসে ওঠে সাহস, বিতর্ক আর অদ্ভুত এক আকর্ষণ। যিনি একদিকে কোটি দর্শকের স্বপ্নের নায়িকা, আবার অন্যদিকে সমাজের চোখে বেপরোয়া নারী মল্লিকা শেরাওয়াত। কিন্তু আপনারা জানেন, এটা তার আসল নাম নয়। এই গ্ল্যামারাস মুখের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। এক মেয়ে যে নিজের পরিবার, সমাজ, এমনকি নিজের নামও ত্যাগ করেছিল, শুধুমাত্র নিজের মতো করে বাঁচার জন্য। উনিশশো ছিয়াত্তর সালের চব্বিশে অক্টোবর হরিয়ানার হিসারে জন্ম নেয় এক কন্যা, নাম রিমা লাম্বা। জন্মের সময় পরিবারে নেমে আসে শোক, কারণ তারা ছেলে চেয়েছিল, মেয়ে নয়। এই ঘরেই বড় হয়েছিল রিমা, যেখানে মেয়েদের স্বপ্ন, স্বাধীনতা কিছুই না। বাবা ছিলেন ইঞ্জিনিয়ার, মা গৃহিণী। পরিবারের বংশধারা ছিল বিখ্যাত সমাজসেবক। তবু রিমাকে কেউ ভালোবাসত না।
सुन के मैं बड़ी हुई, छोरी है छोरी, छोरियों का क्या काम है, चल बैठ जा वहां जाके। पर मैं उनके काबू में नहीं आई।
রিমা ছোট্ট থেকেই বুঝে গিয়েছিল, এই পৃথিবীতে তাকে নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। মল্লিকা মথুরা রোডের দিল্লি পাবলিক স্কুলে পড়াশোনা করেছেন। তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের মিরান্ডা হাউস থেকে দর্শনে ডিগ্রি অর্জন করেছেন। তার ক্যারিয়ারের প্রথম দিকে তিনি দাবি করেছিলেন যে তিনি একটি খুব রক্ষণশীল ছোট শহরের পরিবার থেকে এসেছেন এবং তার ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে তিনি তাদের কাছ থেকে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। কলেজে পড়ার সময় গোপনে শুরু করল মডেলিং। ক্যামেরা ভালোবাসত তাকে, কিন্তু পরিবার নয়। চাপের মুখে মাত্র একুশ বছর বয়সেই বিয়ে করতে হল পাইলট করণ সিং গিলকে। কিন্তু মনের মধ্যে জেগেছিল অন্য স্বপ্ন, আলো, ক্যামেরা আর সিনেমা। এই অমিলের কারণেই ভেঙে যায় বিয়ে। আর সেই ভাঙনেই রিমাকে দিল জীবনের সবচেয়ে বড় শক্তি। সে সিদ্ধান্ত নিল, আমি এখন থেকে নিজের মতো করে বাঁচব। একাই চলে এলো মুম্বাই। পকেটে সামান্য টাকা আর চোখে অসীম স্বপ্ন। বিজ্ঞাপন, মিউজিক ভিডিও, ছোট্ট ছোট্ট রোল, ধীরে ধীরে এগোতে লাগল। অমিতাভ বচ্চনের সঙ্গে বিপিলের বিজ্ঞাপন, শাহরুখ খানের সঙ্গে স্যান্ট্রো অ্যাড। সবাই বলল, এই মেয়ের মধ্যে কিছু আছে। কিন্তু তখনও কেউ জানত না এই মেয়ের একটাই গোপন, সে নিজের নামটাই বদলে ফেলেছে। রিমা লাম্বা আর নেই।
এখন সে মল্লিকা মানে রানী, আর মায়ের পদবি নিয়ে হল মল্লিকা শেরাওয়াত। দুই হাজার তিন সালে এলো তার প্রথম ছবি খোয়াহিশ।
धड़कन में तू रहने लगा, दिल ये मेरा कहने लगा।
তেরোটি চুম্বনের দৃশ্য নিয়ে পুরো দেশ জুড়ে তোলপাড়। কেউ বলল সাহসী, কেউ বলল নির্লজ্জ, কিন্তু সবাই চিনল মল্লিকা শেরাওয়াতকে। এর এক বছর পর দুই হাজার চার সালে মুক্তি পেল মার্ডার। ইমরান হাশমির সঙ্গে তার রসায়ন আগুন ধরিয়ে দিল পর্দায়। সিনেমা হিট, বিতর্ক আরও বড়। মল্লিকা হয়ে গেলেন বলিউডের বোল্ড কুইন।
भीगे होठ तेरे, प्यासा दिल मेरा।
যখন টিভি শো আপ কি আদালত এ তাকে প্রশ্ন করা হয়, তুমি লজ্জা পাওনি? মল্লিকা উত্তর দিয়েছিলেন,
पसंद करती है।
आप मुझ पे इल्जाम लगा रही हैं तो कॉमन बन गया है। अगर आप आज की हर हीरोइन को देखेंगे वो भी तो वही कर
না, আমি উপভোগ করেছি। এই একটা লাইনই যেন সংজ্ঞা দেয় তার পুরো জীবন দর্শন। ভয়হীন, আত্মবিশ্বাসী, নিজের মতো।
It's not right sir, ये ठीक नहीं है।
এরপর একের পর এক সিনেমা। বাচকে রহনা রে বাবা, পিয়ার কে সাইড ইফেক্টস, welcome. Hit গান, হিট সিনেমা, হিট বিতর্ক। মল্লিকা হয়ে গেলেন এক নাম, এক ব্র্যান্ড। দুই হাজার পাঁচ সালে জ্যাকি চ্যানের সঙ্গে কাজ করলেন চাইনিজ ফিল্ম the myth এ। এটাই ছিল তার আন্তর্জাতিক আত্মপ্রকাশ। গুরু সিনেমায় তার মাইয়া মাইয়া গান আজও দর্শকদের মনে গেঁথে আছে।
मैया मैया गुलाबी तारे चुन ले तारे चुन मैया मैया।
Mind blowing, fantastic. कोई सोच भी नहीं सकता कि आपकी पहली फिल्म है और शूटिंग का पहला दिन।
আর welcome সিনেমায় তার কমেডি রোল প্রমাণ করল তিনি শুধু গ্ল্যামার নয়, প্রতিভাতেও সমান শক্তিশালী। দুই হাজার দশ সালে তিনি অভিনয় করেন হিস সিনেমায় এক নারী নাগিন চরিত্রে, যা কান চলচ্চিত্র উৎসবে আলোড়ন তোলে। তারপর আসে American cinema Politics of Love, যেখানে তিনি অভিনয় করেন এক সাহসী ভারতীয় নারীর ভূমিকায়। দুই হাজার তেরো সালে মল্লিকা হাজির হন টেলিভিশনে ব্যাচেলরেট ইন্ডিয়া মেরে খেয়ালো কি মল্লিকা শো নিয়ে, যেখানে তিনি খুঁজছিলেন তার স্বপ্নের সঙ্গী। তিনি আন্তর্জাতিক পুরস্কার পান, লস অ্যাঞ্জেলেসের অনারারি সিটিজেন হন, কিন্তু নিজেকে কখনো হারাননি। দুই হাজার সতেরো সালে প্রেমে পড়েন ফরাসি ব্যবসায়ী সিরিল অক্সান ফাঁসের সঙ্গে, কিন্তু দূরত্বের কারণে সম্পর্ক ভেঙে যায়। তবুও মল্লিকা ভেঙে পড়েননি। তিনি একা, কিন্তু শক্তিশালী। আজও যোগব্যায়াম, মেডিটেশন আর আত্মবিশ্বাসে নিজেকে ধরে রেখেছেন। তিনি বলেন, আমি প্লাস্টিক সার্জারি করি না, কারণ আমি নিজের মুখকে ভালোবাসি। প্রকৃত সৌন্দর্য আত্মবিশ্বাসে। মল্লিকা শেরাওয়াত আজ শুধু একজন অভিনেত্রী নন, তিনি প্রতিটি নারীর লড়াই, প্রতিটি স্বপ্নের প্রতীক। যে সমাজ একদিন তাকে তুচ্ছ করেছে, আজ সেই সমাজই তার সাফল্যে বিস্মিত। তিনি প্রমাণ করেছেন, তোমার লিঙ্গ নয়, তোমার সাহসী বলে তুমি কে। তুমি যদি নিজের পথ বেছে নিতে পারো, তবে গোটা পৃথিবী তোমার নাম মনে রাখবে, ঠিক যেমন মনে রাখে মল্লিকা শেরাওয়াতের নাম। এই ছিল এক সাহসী নারীর অজানা কাহিনী। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। মল্লিকা শেরাওয়াতের কোন সিনেমাটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ਤੇਰਾ ਝੂਟੇ ਖਾਂਦਾ ਲੱਕ ਨੀ।
मैं तो बहुत भगवान का शुक्रिया अदा कर रहा हूं कि आज कम से कम आप यहाँ कपड़े पहनकर आई हैं।
मुझे किसी का सपोर्ट नहीं था, ना माँ का, ना बाप का, ना परिवार का। और देखिए, पुरुषों ने जो किया है।
कहो ना कहो, ये आंखें बोलती है ओ सनम ओ सनम।